স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। এইরকমই বহু শ্লোক রয়েছে বিদ্যা প্রশস্তি নামক একটি কবিতা পাঠ্যাংশে। সেই Sanskrit কবিতাটি আজ আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। এটি ক্লাস 8-এর Sanskrit বইয়ের একটি কবিতা। কবিতাটির শুরুতেই বলছে বিদ্যতঞ্চ নৃপতঞ্চ না এব তুল্যং কদাচন। অর্থাৎ বিদ্যতঞ্চ মানে কি? বিদ্যতঞ্চ মানে বিদ্বান ব্যক্তি বা পণ্ডিত ব্যক্তি, এবং নৃপতঞ্চ মানে হচ্ছে রাজার ঐশ্বর্য। ন মানে না, এব মানে কখনোই বা নিশ্চয়, তুল্যং মানে তুলনা করা হয় না, কদাচন মানে কখনো। এক কথায় বললে আমরা এটুকুই বলতে পারি যে পণ্ডিত ব্যক্তি এবং রাজার ধন সম্পদের সঙ্গে কখনো তুলনা করা হয় না। তারপরের লাইন বলছে স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে। স্বদেশে অর্থাৎ নিজের দেশে রাজা সম্মান পায় বা পূজনীয় হয়, কিন্তু বিদ্বান ব্যক্তি সর্বত্র সম্মানিত বা পূজনীয় হয়ে থাকেন। তারপরে বলছে জ্ঞাতিভ্যিহ বন্টতে ন এব চৌরন অপি ন নিয়তে। অর্থাৎ জ্ঞাতিভ্যিহ বন্টতে মানে জ্ঞাতি বা প্রতিবেশীদের মধ্যে বিদ্যা কিন্তু বন্টন করা যায় না বা ভাগ করা যায় না, এবং চোরেরাও কিন্তু এই বিদ্যা চুরি করে নিতে পারে না। তারপরে বলছে দানেন ন ক্ষয়ং জাতি, অর্থাৎ দানের দ্বারা কিন্তু বিদ্যা কখনো ক্ষয় হয় না। যত বেশি বিদ্যা দান করবে তত বিদ্যার প্রশস্তি বৃদ্ধি পাবে। তারপরে বলছে বিদ্যা রত্ন মহাধনম, তাই বিদ্যারূপ রত্নকে আমরা মহাধন বলে থাকি। তারপরে বলছে পণ্ডিতে চ গুণাহা সর্বে মূর্খে দোষাহি কেবলম। অর্থাৎ পণ্ডিতে মানে কি? পণ্ডিতে মানে হচ্ছে আমরা বলতে পারি বিদ্বান ব্যক্তি বা পণ্ডিত ব্যক্তি। চ গুণাহা অর্থাৎ পণ্ডিত ব্যক্তিদের যা কিছুই রয়েছে সমস্ত কিছুই গুণ, কিন্তু সর্বে মূর্খে দোষাহি কেবলম, কিন্তু মূর্খদের আমরা বলতে পারি সব কিছুতেই কি রয়েছে? দোষ রয়েছে। তারপরে বলছে তস্মাৎ মূর্খ সহস্রেভ্য, তস্মাৎ মানে তাই, মূর্খ সহস্রেভ্য, এই মূর্খ মানে আমরা বলতে পারি বিদ্যাহীন ব্যক্তি, এবং সহস্রেভ্য মানে হাজার। তাহলে আমরা বলতে পারি তাই 1000 মূর্খ ব্যক্তি অপেক্ষা প্রাজ্ঞ এক বিশিষ্যতে, প্রাজ্ঞ মানে জ্ঞানী ব্যক্তি, এক মানে এক, বিশিষ্যতে মানে কি বিশিষ্ট হন। অর্থাৎ 1000 মূর্খ ব্যক্তির অপেক্ষা একজন জ্ঞানী ব্যক্তি বিশিষ্টতা লাভ করেন। তারপরে বলছে রূপ যৌবন সম্পন্না, অর্থাৎ আমরা বলতে পারি যে রূপ ও যৌবন সম্পন্ন। বিশাল কুল সম্ভবা, অর্থাৎ ভালো বা শ্রেষ্ঠ বংশজাত যদি কোনো সন্তানও সে হয়ে থাকে, কিন্তু বিদ্যাহীনা ন শোভন্তে, কিন্তু সে যদি বিদ্যাহীন হয় তাহলে সে শোভা পায় না। কি বললাম বন্ধুরা? যদি কেউ খুব সুন্দর রূপ যৌবন সম্পন্ন হয় এবং যদি ভালো বংশজাত ও হয়ে থাকে কিন্তু বিদ্যাহীন হয়, তাহলে কিন্তু সে শোভা পায় না। যেমনভাবে নির্গন্ধা ইব কিংশুকা, নির্গন্ধা মানে গন্ধহীন, কিংশুকা মানে পলাশ ফুল। তোমরা দেখবে বন্ধুরা, পলাশ ফুল কিন্তু খুব সুন্দর দেখতে, কিন্তু পলাশ ফুল গন্ধহীন হওয়ায় সেই পলাশ ফুল কিন্তু কোনো জায়গায় শোভা পায় না। যেমন রূপ যৌবন সম্পন্ন ব্যক্তি বিদ্যাহীন হওয়ায় সে কোথাও শোভা পায় না। তো তারপরে শ্লোক বলছে, দেখো বলছে কোকিলানাং স্বর রূপং, অর্থাৎ কোকিল পাখির গলার স্বর হলো তার রূপ। তারপরে বলছে পতিব্রতং চ ঘোষিতাম, আর নারীদের পতির প্রতি বা স্বামীর প্রতি সেবা হলো তার রূপ। বিদ্যা রূপং কুরূপানাং সমারূপং তপস্বিনাম, অর্থাৎ বিদ্যাই হলো তাদের রূপ, যাদের রূপ নেই অর্থাৎ কুরূপ সম্পন্ন তাদের কিন্তু বিদ্যাই রূপ, আর তপস্বিনীদের নিকট ক্ষমাই হলো রূপ। তারপরে বলছে কামধেনু গুণা বিদ্যা হি অকালে ফলদায়িনী, অর্থাৎ কামধেনুর গুণ সম্পন্ন বিদ্যা অকালে বা বিপদের সময় ও ফল দান করে থাকেন। প্রবাসে মাতৃ সদৃশ্যে বিদ্যা গুপ্তং ধনং স্মৃতম, অর্থাৎ বিদেশে বিদ্যা মার মতো কাজ করে, তাই বিদ্যাকে আমরা গুপ্তধন বলে থাকি। তারপরে বলছে ভোগার্থী চেত ত্যাজেত বিদ্যাং, অর্থাৎ ভোগার্থী ব্যক্তির বিদ্যা লাভ হয় না। বিদ্যার্থী ভোগম উত সৃজেত, বিদ্যার্থী ব্যক্তিকে অবশ্যই ভোগ ত্যাগ করতে হয়। বলছে ভোগার্থিনী কুতঃ বিদ্যা, অর্থাৎ ভোগার্থী ব্যক্তির বিদ্যা কোথায়? আর বলছে ভোগ বিদ্যার্থিন কুতঃ, আর বিদ্যার্থীর ব্যক্তির ভোগ কোথায়? তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum পরিবারের সঙ্গে যুক্ত থেকো।